বেকায়দায় পড়েছেন শাকিব খানের দরদ সিনেমার পরিচালক অনন্য মামুন। মাহি, ফারিয়া, মিমদের নিয়ে সিনেমা নির্মাণের স্বপ্ন দেখেছিলেন মামুন। স্বপ্ন আর পূরণ হচ্ছে না, কারণ পরিচালকের এক ঘনিষ্ঠ নায়িকার এই চলচ্চিত্রে উপস্থিতি। স্বল্প পরিচিত এই নায়িকার সঙ্গে স্ক্রিন শেয়ারের প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন মাহি, ফারিয়া, মিমরা। নিজেদের যোগ্য কারো সঙ্গে ছাড়াই স্ক্রিন শেয়ার করতে নারাজ বলে সাফ জানিয়ে দিয়েছেন। ঢালিউডে নারী কেন্দ্রিক গল্পের সিনেমা খুব একটা নির্মাণ হয় না, তবে আগে এমনটা ছিল না। ইন্ডাস্ট্রির সূচনা লগ্নে নারী শিল্পীরা প্রাধান্য পেতেন। বিগত বছরগুলোয় ভারতের সাউথ ইন্ডাস্ট্রি ঘরানার গল্পের আদলে সিনেমা নির্মাণের হুজুগ বেড়েছে দেশে। এতে গুরুত্ব হারাচ্ছেন নারী শিল্পীরা। অন্যদিকে দক্ষিণী সিনেমায় কিন্তু নারীরা বেশি গুরুত্ব পাচ্ছে। নয়নতারার মতো লেডি সুপারস্টার থাকাই সেটার প্রমাণ। তবে দেশের নির্মাতারা নায়িকা প্রধান সিনেমা নির্মাণে অজানা কারণে উৎসাহ হারিয়ে ফেলেছেন। চলতি বছর বলিউডে মুক্তি পায় নারী কেন্দ্রিক গল্পের সিনেমা ক্রু। ব্যাপক সাড়া ফেলে ছবিটি। টাবু, কারিনা কাপুর খান ও কৃতি সানন অভিনীত সিনেমা দারুণভাবে গ্রহণ করে নেয় দর্শক। তিন বিমানবালাকে নিয়ে গল্পে নানা ঘটনা উঠে আসে। এই সিনেমা দেখে অনুপ্রাণিত হয়ে দেশের আলোচিত চলচ্চিত্র নির্মাতা অনন্য মামুন এমন একটি চলচ্চিত্র নির্মাণের স্বপ্ন দেখেন। কিন্তু এই পরিচালককে আশাহত করেন ঢাকাই সিনেমার একাধিক নায়িকা। মামুন চার নায়িকা নিয়ে সিনেমাটি নির্মাণের স্বপ্ন বুনেন। তাদের মধ্যে চতুর্থ নায়িকা আগেই চূড়ান্ত করেন তিনি। ঘনিষ্ঠ সূত্রের খবর, চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম, নুসরাত ফারিয়া ও মাহিয়া মাহিকে নিয়ে সিনেমাটি নির্মাণের পরিকল্পনা করেন নির্মাতা মামুন। তবে ঝামেলা বাঁধে চতুর্থ নায়িকাকে নিয়ে। ওই নায়িকার নাম শুনেই নুসরাত ফারিয়া ও মিম কাজটি ফিরিয়ে দেন। আগে চূড়ান্ত হওয়া চতুর্থ নায়িকার সঙ্গে নাকি স্ক্রিন শেয়ার করতে আপত্তি রয়েছে তাদের। কারণ হিসেবে জানা যায়, মিম ফারিয়াদের আলাদা দর্শক শ্রেণী রয়েছে। তারা নিজেদের সমতুল্য কারো সঙ্গে স্ক্রিন শেয়ার করতে চান। মাহি, মিম, ফারিয়ার একসঙ্গে স্ক্রিন শেয়ার করতে কোনো আপত্তি নেই। তবে আর কাউকে যদি নায়িকা হিসেবে নেওয়া হয় তাহলে তাদের সঙ্গে মানানসই কাউকে নিতে হবে বলে সাফ জানিয়ে দিয়েছেন। স্বল্প পরিচিত ওই নায়িকার পরিবর্তে যদি জয়া আহসান কিংবা দিলারা হানিফ পূর্ণিমাকে কাস্ট করা হয় তাহলে তিন নায়িকার কারো আপত্তি নেই বলে জানা গেছে। এমন অবস্থায় বিপাকে পড়েন পরিচালক। সময়ের আলোচিত ও জনপ্রিয় নায়িকাদের কাছ থেকে প্রত্যাখ্যাত দিশেহারা মামুন। ক্রুর আদলে বিগ বাজেটের সিনেমাটি ভারত ও বাংলাদেশের যৌথ প্রযোজনায় নির্মাণের পরিকল্পনা করেন পরিচালক। কলকাতা ও বাংলাদেশের দুটি প্রযোজনা প্রতিষ্ঠান এতে অর্থ লগ্নির পরিকল্পনা ছিল। বিষয়টা নিয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেননি মামুন। তবে এমন একটি সিনেমা নির্মাণের ইচ্ছা আছে সেটা ইঙ্গিত করেছিলেন ঘনিষ্ঠজনদের। এদিকে মাহি, ফারিয়া ও মিমকে একসঙ্গে পরিচালক না পেলে সিনেমাটির ভবিষ্যৎ নিয়ে ধোঁয়াশা দেখা দেবে তা বলার অপেক্ষা রাখে না। যদি দেশের নায়িকারা রাজি না হয় তাহলে বাংলাদেশ ও ভারত থেকে অন্য শিল্পী নেওয়া হতে পারে এমন সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে সবকিছুই নির্ভর করছে প্রযোজনা প্রতিষ্ঠানের ওপর। পরিচালকের চার নায়িকার গল্পের স্বপ্নের সিনেমার ভবিষ্যৎ কি হয় তা সময় বলে দেবে।